আসসালামু আলাইকুম, আমি আছি কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলায়। তো এখানে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমার এই পুরো ভিডিও দেখেন, খুবই ভালো লাগবে। চলেন ঘুরিয়ে দেখাই। এই পাশে দিয়ে এখনো কাজ চলছে, খুবই শীঘ্রই চালু হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা ভূতের বাড়ি। তো চলেন ঘুরিয়ে দেখাই।
এটা ট্রেন না, ডাইনোসর ট্রেন, Doraemon, Doraemon cartoon.
এই পাশে ফুচকার দোকান, চটপটির দোকান, আর এটা মেলা। তো গাইস, এখানে আমার প্রথম আসা, তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছি, খুবই ভালো লাগতেছে। চশমার দোকান।
চশমা নিবে?
ইসলাম কোন চশমা বাড়ি বেড়ে
এটা কত পড়বো ভাই?
350।
350।
বাস ঠিক আছে।
গাইস, 220 টাকা চশমা পরে এখন জায়গাটা ঘুরে ঘুরে দেখবো।
গাইস, আমরা আছি কটিয়াদী বাণিজ্য মেলা, এই ঘুরে দেখাই।
এখানে প্রতিদিন বিকালে মানুষের ভিড় হয়, অনেক দূর দূর থেকে মানুষ আসে ঘুরে ঘুরে জায়গাটা দেখতে। এটা আসলে খুব সুন্দর একটি জায়গায়, চাইলেও আপনি আসতে পারেন। এই জায়গার নাম বিশেষ করে এটাকে বলে বাণিজ্য মেলা। তো এটা খাবারের দোকান। পান আমি খাই না, পান খেলে আমার মাথা ঘুরায়, তাই চলে গেলাম।
পান একটা খাও।
গাইস, দেখতে পাচ্ছেন কি একটা সুন্দর দৃশ্য। এখন যাব ভূতের বাড়ি, নাম শুনলেই ভয় করে। তো এখানে 50 টাকা টিকিট। আলাপ করছি। এখানে বাচ্চাদের খেলনা
দাম করতে চান আগে বলবেন ভাই, দাম
দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
ওই যে একদম লেখা আছে 60।
সেসবের কথা মনে পড়ে গেল।
বাচ্চাদের
ঝনঝনি। সিলেট ছয় ভাই চটপটি ও ফুচকার দোকান। তো এখানে ঢুকে নাই। এটা হচ্ছে ঝর্ণা, খুবই সুন্দর দৃশ্য।
এনে বই হাওয়া লাগে।
আমি একটা ছবি তুলে নিলাম। তো গাইস, দেখতেই পারতেছেন কি খাচ্ছি, খুবই দারুণ একটা বিষয়, খুবই ভালো লাগছে। তো গাইস, এখনই বাড়ি ফিরে যাব। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।